বহু আলোচনা সমালোচনা শেষে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। উনিশ এপ্রিল অনুষ্ঠিত এই নির্বাচনে সাবেক সাধারণ সম্পাদক চিত্রনায়িকা নিপুণ আক্তারকে হারিয়ে নতুন সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন দানবীর খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল।
প্রথমে ধন্যবাদ জানাতে চাই।
শিল্পী সমিতির বহুল আলোচিত সাধারণ সম্পাদক পদে নিপুণের কাছে মাত্র ষোলো ভোটের ব্যবধানে জয় পেয়েছেন ডিপজল। নির্বাচনে সাধারণ সম্পাদক পদে নিপুণ পেয়েছেন দুশো নয় ভোট। অন্যদিকে আলোচিত অভিনেতা ডিপজল পেয়েছেন দুশো পঁচিশ ভোট। আর দুশো পঁয়ষট্টি ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন খলনায়ক Misa Sawdagar.
প্রথমে ধন্যবাদ জানাতে চাই।
অবশ্য বেশ কিছুদিন ধরে এই নির্বাচন ঘিরে চলেছে অভিযোগ আর পাল্টা অভিযোগ। এমনকি ডিপজলের পাশাপাশি নিপুণের বিরুদ্ধেও আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছিল। এর ফলে অনেকেই ভেবেছিলেন গেলবারের মতোই হবে এবারের নির্বাচনও। তবে সেই ঘটনা না ঘটলেও ঘটেছে নতুন আরেকটি ঘটনা। নির্বাচনে হারার পরেও নির্বাচিত সাধারণ সম্পাদক ও সভাপতির গলায় ফুলের মালা পরিয়ে দিয়েছেন নিপুণ।
প্রথমে ধন্যবাদ জানাতে চাই।
এ সময় ডিপজল জানান, এটা শুধু নামে মাত্র নির্বাচন, সত্যিকার অর্থে আমরা এক পরিবার, কোনো ভাগাভাগি নয়, মিলেমিশে এক থাকতে চাই। নির্বাচনে হার জিত বড় কথা নয়। এ সময় নিপুণকে নিয়ে ডিপজল জানান, আমি এনেছিলাম নিপুণকে চলচ্চিত্রে, তাকে আমি মেয়ের মতোই আদর করি।
প্রথমে ধন্যবাদ জানাতে চাই।
শিল্পী সমিতির নির্বাচনে সহসভাপতি পদে দুশো একত্রিশ ও দুশো চৌত্রিশ ভোট পেয়ে জয়ী হয়েছেন মাসুম পারভেজ রুবেল ও ডিএ তায়েব। এছাড়াও সহ সাধারণ সম্পাদক আরমান দুশো সাতত্রিশ, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী দুশো পঞ্চান্ন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো দুশো ছিয়ানব্বই, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর দুশো পঁয়তাল্লিশ, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামনুন হাসান ইমন দুশো পঁয়ত্রিশ এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল দুশো একত্রিশ ভোট পেয়েছেন।
প্রথমে ধন্যবাদ জানাতে চাই।
উনিশ এপ্রিল বিএফডিসিতে সকাল সাড়ে নটা থেকে ভোট গ্রহণ চলে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। ব্যাপক নিরাপত্তার মধ্যে পাঁচশো সত্তর ভোটারের মধ্যে চারশো পঁচাত্তর জন শিল্পী ভোট দেন। একুশ সদস্য বিশিষ্ট কমিটি গঠনের এই নির্বাচনে ছয় জন স্বতন্ত্র সহ দুটি প্যানেল থেকে আটচল্লিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।